আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও বিদেশের যারা এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওতে দেখাচ্ছি গত রাত থেকে ভারী বর্ষণে আখাউড়া উপজেলার দুর্গাপুর, চাঁদপুর এবং রামধননগরে তিনটি গ্রামের সীমান্ত যে অঞ্চলটা আছে, সীমান্ত যে এলাকাটা আছে তার কি অবস্থা। গত রাত থেকে ভারী বর্ষণে একেবারে এই এলাকা প্লাবিত, দেখতে পাচ্ছেন একদম পানিতে টইটুম্বুর। এবং মাত্র কিছুদিন আগে এলাকায় ধান গাছগুলি লাগানো হয়েছিল এই জমিগুলোতে এবং সেইগুলো পুরোপুরি নষ্ট হয়ে যাবে, একেবারেই প্লাবিত হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিম পাশে দুর্গাপুর, পূর্ব পাশে চাঁদপুর এবং উত্তর পাশে রামধননগর, তিনটি গ্রামের মাঝখানের এই জায়গাটি। এই জমিগুলোতেও ধান গাছ লাগানো হয়েছিল, সেই ধান গাছগুলো প্লাবিত একেবারে। এবং পানির স্রোত দেখতে পাচ্ছেন, উজান থেকে নেমে আসা ঢল, উজান থেকে নেমে আসা ঢলের পানি কীভাবে তীব্র গতিতে আসছে এবং ভাসিয়ে দিচ্ছে সব কিছু। বলে রাখি, গতকাল রাত থেকেই ভারী বর্ষণ শুরু হয় এবং সকাল পর্যন্ত চলতে থাকে। দুপুর পর্যন্ত এই বর্ষণ থামেনি এবং কন্টিনিউয়াসলি বর্ষণ চলতে থাকে। বজ্রপাতের ঝুঁকি নিয়েও এই ভিডিওটা করেছি আপনাদের জন্য এবং বজ্রপাতের ঝুঁকি থাকায় বেশি ক্লিপ নিতে পারিনি, নয়তো আরও অনেক চিত্র আপনাদের কাছে তুলে ধরতে পারতাম। তবে দুর্গাপুর এবং চাঁদপুর, রামধননগর এই এলাকাগুলি উজান এলাকা। এই এলাকার যদি এই অবস্থা হয়, ভাটি অঞ্চলের কি অবস্থা হতে পারে সেটা নিশ্চয়ই অনুমান করতে পারতেছেন। এই বৃষ্টির মাঝেও নুর ইসলাম ভাই তার মাছ ধরা বন্ধ রাখেনি, তিনি মাছ ঠিকই ধরে নিয়ে এসেছেন। সকাল সকাল এই তাজা মাছগুলি দেখতে পেলাম, ওনার বাড়ির সামনে মাছগুলি উনি এনেছেন। বৃষ্টির পানি যেদিক দিয়ে পারছে সেদিক দিয়ে সরে যাওয়ার চেষ্টা করতেছে। শেষ এটাই বলবো, আপনারা আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন যেন এই বৃষ্টিটা দ্রুত বন্ধ হয়ে যায়, নয়তো এরকম ভারী বর্ষণ হলে বাংলাদেশের বন্যা দেখা দিবে এবং ভয়াবহ বন্যা দেখা দিবে। ইতিমধ্যেই ভারতেরও কিছু বাঁধ তারা খুলে দিয়েছে, সেখানেও বন্যা আর পানি সেখান থেকেও আসতেছে। সুতরাং পরিস্থিতি আশঙ্কাজনক। আপনারা সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন যেন এই পরিস্থিতিটা উতরাতে পারে বাংলাদেশ।